নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি বহরমপুরের একটি গলি দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে এক দর্শক বন্ধুর ছাদের ওপরে আমার চোখ চলে যায়। সেই ছাদ আমাকে এত আকৃষ্ট করলো, আমি সেখানে না গিয়ে থাকতেই পারলাম না, কারণ সেই ছাদটি ছিল সবুজে মোড়া। এই ছাদ বাগানের একটি বিশেষত্ব এই যে, এই ছাদ বাগানের আপনি যে কোনো প্রান্তেই তাকান না কেন সব জায়গাতেই লেবু জাতীয় গাছের ছড়াছড়ি, মাঝে মাঝে কয়েকটা গাছ ছাড়া। এই যে যেমন এখানে একটি বেদানা গাছ আছে, আপনারা দেখুন এই গাছটিতে এত সুন্দর, এত বড় বড় সাইজের বেদানা ধরে আছে, দেখেই যেন মনটা ভরে যায়। এত সুন্দর ছাদ বাগান দেখে আমি আর ভিডিও না করে থাকতে পারলাম না, কারণ আমি চাই আমার এই খুশিটা আপনাদের মধ্যে সমান ভাগে ভাগ করে নিতে। আপনারা দেখুন চারিদিকে সবুজ গাছপালার ভেতরে শুধু ফল আর ফল। এই এক একটি গাছে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশটি করে মৌসুম্বি ধরে আছে। দেখুন কি পরিমাণে একটি গাছে ফল ধরে আছে। এই গাছটিতে একটু কম থাকলেও বাকি সমস্ত গাছেই অনেক অনেক লেবু ধরে আছে। আপনারা যদি পরবর্তীতে এইরকম সুন্দর সুন্দর ছাদ বাগানের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে এত সুন্দর সুন্দর ছাদ বাগানের ভিডিও উপহার দেওয়ার। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই বাগানের নব্বই শতাংশ গাছ তিন বছর আগে একই সঙ্গে লাগানো হয়েছিল। আজকে তিন বছর পরে তার ফল আপনাদের সামনেই। দেখুন চারিদিকে শুধু লেবু আর লেবু, দেখে যেন মনে হচ্ছে লেবুর স্বর্গরাজ্যে চলে এসেছি। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করছি।